তালের মালপোয়া খেতে কার না ভালো লাগে? আজ বানাবো তালের মালপোয়া, আমার তো খুবই প্রিয়। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে, প্লিজ কেউ স্কিপ করবেন না। তো স্বাগত জানাই সবাইকে Easy recipe in Pinky's কিচেনে। তালটাকে খুব ভালোভাবে এইভাবে কলার ছোকলা ছাড়ানোর মতন কালো ছোকলাটা উপরে ছাড়িয়ে নিলাম। আর এইভাবে তিনটে আটি বেরিয়েছে তালের মধ্যে দিয়ে। তো আমি এভাবে ঘষুনির সাহায্যে খুব ভালোভাবে তালের পাল্পটা বের করে নেব ঘষে ঘষে। এটাই আমার কাছে ইজি হয়। অনেকে আবার ঝুড়ির সাহায্যে বের করে, ঝাঁঝরি থালাতে ঘষে ঘষেও বের করা যায়। আমার কাছে এটাই সোজা, তাই আমি এইভাবে পাল্পটা বের করে নিয়েছি। আর হাত দিয়ে একটু চটকে চটকে দু একটা আঁশ যে আছে আমি তুলে ফেলে দিয়েছি। তো তালের পাল্প বেরিয়ে গেছে। এইবারে আমি মালপোয়ার জন্য উপকরণগুলো রেডি করব। তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে ময়দা নিচ্ছি এক কাপ, চালের গুঁড়ো হাফ কাপ, সুজি হাফ কাপ, চিনি দেড় কাপ, মৌরি এক চামচ আর এক ছিটে নুন নিয়ে নিচ্ছি। তো এই উপকরণগুলো নিয়ে আমি এরপরে এর মধ্যে তালের পাল্পটা প্রায় এক থেকে দেড় কাপ মতন দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়েছি এক কাপ, দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে হাত দিয়ে চটকে চটকে মাখবো। আর এক কাপ দুধ নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। খুব বেশি পাতলা হয়ে গেলে মালপোয়াটা ভালো হবে না। আর তালের পাল্পের বাটিটায় যে পাল্পগুলো লেগেছিলো আমি তাতে একটু জল দিয়ে এর মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন মিশ্রণটা ঠিক এইরকম হবে, না বেশি পাতলা আবার না বেশি ঘন। তো তেলটা গরম করে আমি তার মধ্যে এক হাতা দিয়ে দিয়েছি। আর এভাবে উপর থেকে তেলটা দিলে পরে হাতার সাহায্যে অপর দিকটা ফুলে উঠবে। তো আমি দুদিকই লাল লাল করে ভেজে নেব। দুদিক উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। আমি আরেকবারও দিয়ে দিলাম। এটাও দুপাশ লাল করে ভেজে নেব। দেখুন কিভাবে ফুলছে মালপোয়াগুলো। আর আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই।